কালকের ঝামেলায় একটা ছাত্র আহত হয়নি, ব্রাত্য বসু একটি ছাত্রের উপরে গাড়ি চালিয়ে দিয়েছেন, তাই ছাত্রটি আহত হয়েছে। গোটা রাজ্যের ছাত্ররা নির্বাচন চাইছে, সেই নির্বাচন চেয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে চেয়েছেন, দেখা করতে চেয়েছেন। সরকারকে নমনীয় হওয়া উচিত, ছাত্রদের কথা শোনা উচিত। তার পাল্টা তারা বলতে পারতো কি করবে না করবে, তাই বলে একটা বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দেবে আর সে গাড়ির ভেতরে বসে থাকবে, কেন সে গ্রেপ্তার হবে না? বামপন্থী ছাত্র, যুব বা বামপন্থী যে কোনো আন্দোলনের কর্মীরা পশ্চিমবঙ্গে আজকে রাস্তায় মাটিতে নিজেদের পা শক্ত করে দাঁড়িয়ে আছে। গণতন্ত্রের প্রশ্নে, রুটি রোজগারের প্রশ্নে, দেশের শান্তি এবং দেশকে এক রাখার প্রশ্নে লড়াই করে যাচ্ছে। সেই লড়াইয়ে যারা পারবে সামনাসামনি এসে লড়ুক, নির্বাচন করুক, নির্বাচন করাক, আর ব্রাত্য বসুকে অ্যারেস্ট করুক। একটি বাচ্চা ছেলের মাথায় গাড়ি চাপিয়ে দিয়েছে, অ্যারেস্ট করুক।
ছাত্র সংগঠনগুলোর তরফ থেকে আগেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, যখন উচ্চশিক্ষামন্ত্রী আসছেন তার সঙ্গে তারা কথা বলতে চান এবং ট্রাইপার্টাইট ত্রিপাক্ষিক হোক, কারণ নির্বাচন চাইছিল যখন, নির্বাচন চাইবার সময় সঙ্গে সঙ্গে বলা হতো যে উচ্চশিক্ষা দপ্তর সরকার চাইছে না বলে নির্বাচন করা যাচ্ছে না। তাহলে কে মিথ্যেবাদী, রাজ্য সরকার না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ? সেটা বোঝার জন্য সরাসরি ত্রিপাক্ষিক বৈঠক হওয়া দরকার ছিল। উনি সময় করে নাটক করতে পারেন, উনি সময় করে সরকারি তোমার গিয়ে ডিউটি না করে দলে দলবাজি করতে পারেন, অত বিশ্ববিদ্যালয়ে যখন আসছেন ছাত্রদের সঙ্গে বৈঠক করবেন না কেন? আর ছাত্ররা গিয়েছিল সেখানে তার স্মারকলিপি দিতে, বৈঠক করতে, সেখানে তাদের উপর হামলা হলো কেন? তৃণমূল কি শিক্ষকদের সংগঠন করছিল না যত দুনিয়ার মস্তানদের এক কাট্টা করেছে যাদবপুরে? আমাদের কাছে তো খবর আছে আরএসএস, এবিপি এবং তৃণমূল তারা সবাই মোবিলাইজ হয়েছিল ওখানে, এবং তারপরে এই হাঙ্গামাটা শুরু হয়। তারপরেও দাঁড়িয়ে যারা মিথ্যাচার করছে যে গোটা দেশের মিডিয়াকে এই ভাষ্য দেখানোর চেষ্টা করা গেল, এবং কিছু কিছু বাংলার মিডিয়া অপদার্থতার মতো প্রথম প্রথম সরকার যা বলেছে তাই বলতে আরম্ভ করে দিল যে মন্ত্রী আক্রান্ত, মন্ত্রীকে খুন করতে গেছে, কি প্রমাণ আছে, কোন ভিডিও আছে, কোথায় দাঁড়িয়ে মন্ত্রীর ওপর আক্রমণ করেছে আর মন্ত্রী কোথায় লেগেছে? অথচ সবাই দেখছে গাড়ির নিচে ছাত্রকে ওই ইন্দ্রানুজকে পিষে মারার চেষ্টা করা হয়েছে। কার নির্দেশে করা হয়েছিল?
এই West Bengal College University Professor অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং যিনি রাজ্যেরও মাননীয় শিক্ষামন্ত্রী, তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে, কিভাবে তার উপর আক্রমণ শানিত করা হয়েছে, কিভাবে তার গাড়িকে ভাঙচুর করা হয়েছে এবং কিভাবে সার্বিক একটা অরাজকতা পৃষ্ঠ বাড়ার মধ্য দিয়ে কার্যত হিংসাকে উস্কানি দেওয়া হয়েছে, হিংসাকে সংগঠিত করা হয়েছে এবং তাকে কার্যত ঘেরাও করে রাখা হয়েছে। আর একই ক্রমে আমাদের মধ্যেও অনেকেই তারা বলবেন তারা আহত হয়েছে, তাদেরকে নিগৃহীত করার চেষ্টা করা হয়েছে। আমি আমার সম্পর্কে কিছুই বলবো না, এই জন্যই কেন কি আপনারা সবকিছু প্রত্যক্ষ করেছেন এবং এইরকম একটা পরিস্থিতিকে সামনে রেখে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে বদনাম করবার এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এর, এর নাম করে সমগ্র রাজ্যকে বদনাম করবার চেষ্টা করা হয়েছে। তারা খেয়াল করেননি, বুঝতে চাননি যে যেই চারটা প্রস্তাব পাশ হয়েছে গতকাল, একটা হচ্ছে স্যাফরনাইজেশন অফ এডুকেশনের বিরুদ্ধে।
তারা নিজেদেরকে এলিটবাদী শিক্ষিত একটা শ্রেণী কথা তুলে ধরার চেষ্টা করেন। এদিকে স্বপ্ন দেখান শ্রেণীহীন শোষণহীন সমাজে। তারা আমাদের ওপর শোষণ করে যাচ্ছেন। তারা দেখাচ্ছেন যে তারা কত শিক্ষিত, কত অশিক্ষিতের মতন আচরণ তারা করলেন, যে তারা মাননীয় শিক্ষামন্ত্রীর ওপর খুনের চেষ্টা করলেন বলে আমি মনে করছি। মাননীয় শিক্ষামন্ত্রীকে ষড়যন্ত্রমূলক খুন করার চেষ্টা করেছেন বলে আমি মনে করছি। আমি মনে করছি আমাদের যে অধ্যাপক অধ্যাপিকা এখানে আছেন, সেলিম বক্স মন্ডল, মনোজিৎ মন্ডল, মণিকান্ত পারিয়া, অরিন্দম মৃধা, দেবলীনা শেখ এবং অন্যান্য যারা, সৌরভ থেকে শুরু করে মন্টু দাস থেকে শুরু করে সত্যজিৎ দে থেকে শুরু করে অগণিত নাম আছে, ভিডিও আছে, যারা এদের হাতে নিগৃহীত হয়েছে, মার খেয়েছে, তিল চড় ঘুষি খেয়েছে। মনে পড়ছে আপনাদের কেউ একজন জগ ছুঁড়েছিল কোনো তৃণমূল নেতা কোনো অধ্যাপিকার উপরে? সেই ঘটনা তো আপনারা দিনের পর দিন দেখিয়ে দিয়েছিলেন। এই ঘটনা যেখানে অধ্যাপকদের ওপর এ ধরনের আক্রমণ এলো এবং যারা একটা লেন্স তৈরি করার চেষ্টা করলেন, চোখের সামনে যেরকম অজ্ঞতার আচ্ছাদন থাকে সেই অজ্ঞতার আচ্ছাদন তৈরি করার চেষ্টা করলেন, সেই আচ্ছাদনের জায়গায় আমরা পড়ে গেলাম। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করার জায়গা নেই, কিন্তু আমি হসপিটালে ছিলাম। আমি যখন হসপিটালে ছিলাম, আমার প্রাথমিক চিকিৎসা হয়েছে, তখন ওখানে যারা নিগৃহীত হয়েছেন বলে যাচ্ছিলেন তারা মোবাইলে বসে বসে গেম খেলছিলেন। তাদের শুধুমাত্র একটা গ্যাসের ইনজেকশন দিয়ে ছেড়া ছেড়ে দেওয়া হয়েছিল, তার প্রমাণ আমি নিজেই। ধন্যবাদ।